প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবৃত্তি করার চেষ্টা করছি বিখ্যাত কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা। আশা করি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের কবিতার নাম বাংলার মুখ। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ। দেখেছিল বেহুলাও একদিন গাঙুড়ের জলে ভেলা নিয়ে, কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়। সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে, ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়। বাংলার নদী ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়।